হ্যালো বন্ধুরা, Muktir Rannaghar এ সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো চিংড়ি মাছ দিয়ে কচুর শাক। আমি নিয়ে নিয়েছি kochu। কচুটাকে আমি প্রথমে কেটে নিচ্ছি। কচুটা আমার কাটা হয়ে গেছে, এখন কচুটাকে আমি ধুয়ে নেব। ধোয়ার পর কচুটাকে একটা কড়াইয়ের মধ্যে তুলে নেব। এখন গ্যাসটাকে ধরিয়ে দিয়েছি। কচুটাকে আমি সিদ্ধ করে নেব। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে দিলাম। কচুটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি কচুটাকে নামিয়ে নিচ্ছি। কচুটাকে নামানোর পরে এইভাবে চেপে চেপে সমস্ত জলগুলো বার করে দিতে হবে। প্রথমে একটা কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। নুন আর হলুদ দিয়ে দিলাম চিংড়ি মাছের মধ্যে। এখন আমি মাছটাকে লাল লাল করে ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেলে আমি চিংড়ি মাছটাকে তুলে নিলাম। এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা আর দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। তারপরে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচা লঙ্কা। এখন আমি এই সবগুলোকে একসঙ্গে ভালো করে ভেজে নেব। এখন আমি দিয়ে দিলাম ভিজিয়ে রাখা ছোলা, তারপরে দিয়ে দিলাম হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো।
এখন আমি দিয়ে দিলাম।
সব কিছুকে একসঙ্গে আমি ভালো করে কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছটাকে। তারপর ভালো করে নাড়িয়ে এর ভিতরে আমি দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা কচুটাকে। তারপরে ঢেকে কিছুক্ষণ ভালো করে সিদ্ধ করে নিলাম। তারপর ঢাকনাটা তুলে আমি কচুটাকে ভালোভাবে নেড়ে চেড়ে আমি রান্না করে নেব। কচুটা প্রায় আমার রান্না হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য চিনি আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এখন আবার কচুটাকে ভালোভাবে আমি নেড়ে চেড়ে নামিয়ে নেব। কচুটা আমার হয়ে গেছে। এখন এটাকে একটা প্লেটে আমি তুলে নিচ্ছি। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।